নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। মেষ রাশির মে মাস কেমন যাবে? যুগান্তকারী পরিবর্তন হতে চলেছে আপনাদের কেরিয়ার, বিবাহ, প্রেম, শিক্ষা, বিদেশ, কর্ম, সম্পত্তি, সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। দেখুন, মেষ রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তবে বাইরের ফাস্টফুড এবং জাঙ্ক ফুডটা আপনারা এড়িয়ে চলুন। এবং যারা এজেড পার্সন রয়েছেন, অর্থাৎ যাদের ষাট উঠতে বয়স রয়েছে, অবশ্যই রাস্তাঘাটে চলাফেরা করবেন একটু সাবধানে। কোনো জায়গাতে চোট লাগা, আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। রাশিতে রবি অবস্থান করছে। দেখুন, তুঙ্গ রবি আপনাদের রাশিতে অবস্থান, পঞ্চম লর্ড তুঙ্গ রয়েছে। অর্থাৎ আপনার যদি পনেরোই মের মধ্যে কোনো এক্সাম বা কোনো অ্যাডমিশন বা কোনো জায়গাতে আপনার গুরুত্বপূর্ণ কোনো ইন্টারভিউ থাকে, আমি বলব পনেরোই মের মধ্যে যদি হয় আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। অর্থাৎ যারা শিক্ষা জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, এডুকেশান সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে আমি বলবো ফিফটিন মে পর্যন্ত খুব ভালো রেজাল্ট দিবে। ফিফটিন মের পর থেকে কিছুটা হলেও আপনাদের মনটাকে ডিটোরিয়েট কিন্তু করে দিবে, কিন্তু ফিফটিন মে পর্যন্ত আপনাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আপনাদের দিতে চলেছে। এবং রাজনীতিক কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন মেষ রাশির আসতে কিন্তু চলেছে এবং সম্মান, যশ, খ্যাতি, সুনাম অর্জন আপনারা কিন্তু মে মাসে কিন্তু করতে চলেছেন। মেষ মেষ রাশি মেষ রাশির দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, দ্বিতীয়ভাবে বৃহস্পতি আপনার পনেরোই মে পর্যন্ত থাকছে। আমি বলবো যাদের ক্ষেত্রে কিছুটা আপনাদের কোনো পরিবারের লোকের সঙ্গে কথা বলা বন্ধ হয়ে গেছিল বা ছোটোখাটো সমস্যা আসছিল, নিজেদের মধ্যে বাদ বিবাদে জড়িয়ে পড়েছিলেন, ঠিক ফিফটিন মের পর থেকে বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনাদের সম্পর্কগুলো কিন্তু আস্তে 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 ভালো কিন্তু করবে। থার্ড হাউসে বৃহস্পতি আপনাদের সম্পর্কের জায়গাটা অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এবং সরাসরি বৃহস্পতি আপনার যেহেতু আপনার ভাগ্যকে দেখছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন।
অর্থাৎ যে প্রতিবন্ধকতাগুলো আসছিল, যে বাধাগুলো আসছিল, সে বাধাগুলো আপনাদের দূর হবে। এবং আপনাদের এই সময় আমি বলবো, আপনি মেষ রাশি মানুষ, আপনাদের এই সময় ভাগ্যক্ষেত্রে একটা সুবিশাল পরিবর্তন আসতে চলেছে। পাশাপাশি এই বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম গৃহে কিন্তু রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের জন্য এতদিন যোগাযোগগুলো হচ্ছিল না বা যোগাযোগ হয়েও যোগাযোগগুলো কেটে যাচ্ছিল, আমি বলবো বিয়ের জায়গাটা কিছুটা যোগাযোগের সম্ভাবনা কিন্তু রয়েছে, বা বিয়ে কনফার্ম হয়ে যাওয়া বা বিয়ে হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনাদের কিন্তু ভালো কিন্তু হবে। তবে বিজনেসের জায়গাটা কিছুটা হলেও ডিস্টারবেন্স রয়েছে। বুধ যেহেতু আপনাদের অশুভভাবে অবস্থান করছে, রাহুর সঙ্গে যুক্ত রয়েছে, আমি বলব বিজনেস ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন, অর্থাৎ মানে একই রকম চলবে না, আপ অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলবে। তবে কাস্টমার সাপোর্টটা আপনারা কিন্তু পাবেন, কারণ বৃহস্পতি সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, তো কাস্টমার সাপোর্ট এবং ডেলি ইনকামের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি মেষ রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে আপনাদের এই সময় ট্রাভেল কিন্তু করাবে, ট্রাভেল আপনাদেরকে কিন্তু করাবে দ্বাদশভাবে শনি। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তারা কিন্তু ভালো সুযোগ পাবেন, বা বিদেশ যারা যেতে চাইছে, রাহু যুক্ত রয়েছে, বিদেশ যারা যেতে চাইছে বিদেশ থেকে কিন্তু এই সময় আপনার লাভ কিন্তু পাবেন। সরাসরি এই বৃহস্পতি একাদশ ভাবকে দেখছে, অর্থাৎ ইনকামের নতুন নতুন সোর্স রাস্তা আপনাদের খুলবে। আমি বলবো কোনো জায়গা কোনো সূত্র থেকে আপনাদের এই ইনকামের জায়গা দেখা যাচ্ছে। এবং একাদশভাবে এবার রাহু যখন আঠেরো মে আপনাদের গমন করবে, তখন আপনাদের ক্ষেত্রে আমি বলবো সাকসেসের জায়গাটা কিন্তু খুব ভালো দেখাবে। অর্থাৎ ইনকাম সোর্স, সাকসেস, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের সফলতা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের হঠাৎ দেখা কিন্তু, অর্থাৎ এই যে মানে একটা ধীর গতি হয়ে গেছিলো, বা যারা ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা ফরেনে যেতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিন্তু ভালো কিন্তু দিবে এবং আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা কিন্তু রয়েছে, অর্থাৎ শুক্র আপনাদের দ্বাদশভাবে এবং আপনাদের পঞ্চম লর্ড তুঙ্গ, অর্থাৎ ওভার থিঙ্কিং বা ইগো সেন্টিমেন্ট, এই জায়গাগুলো কিন্তু বাড়বে মেষ রাশি। আমি বলবো নিজেদের মধ্যে রাগ, বাদ বিবাদগুলো একটু এড়িয়ে চলুন। মোটের উপর দিয়ে প্রেমের জায়গাটা আপনাদের ভালো রয়েছে, তবে কোনো সম্পত্তি বা কোনো প্রপার্টি লাভের সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে চেঞ্জ বা প্রমোশনের একটা বড় যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ আঠেরো মের পর থেকে কোনো প্রমোশনের জায়গা বা যারা চাইছেন বা ট্রান্সফারগুলো চাইছিলেন, সেই ট্রান্সফারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু মেষ রাশির এই সময় কিন্তু অতি গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ মে মাসটা আপনাদের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। ডেলি ইনকাম আপনাদের হবে। তবে আমি একটা কথা বলবো, ভাগ্যের সাপোর্ট, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট মানে হচ্ছে দৈব কৃপা, ঈশ্বরের কৃপা আপনারা কিন্তু পেতে চলেছেন। আর্থিক স্থিতি আমি বলবো মোটের উপর দিয়ে ভালো রয়েছে, মোটামুটি চলে যাবে, অর্থ আপনাদের আসবে, ফিনান্সিয়াল জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে এবং আপনাদের ছোটোখাটো ভ্রমণ, ফ্যামিলি ট্যুর বা কর্মসূত্রে ভ্রমণ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করছে আপনি মেষ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং কোনো সূত্র থেকে আপনারা বড় কোনো সুসংবাদ আপনারা কিন্তু পেতে পারেন। এবং ফ্যামিলিগত যে রিলেশন ক্রাইসিসগুলো চলছিল, সেই রিলেশন ক্রাইসিসগুলো আপনাদের কিছুটা হলেও কমবে এবং পাশাপাশি আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি মেষ রাশি জাতক এবং জাতিকাদের। আপনারা কি উপায় করবেন? আমি বলবো আপনারা অবশ্যই সূর্য দেবতার প্রণাম করুন এবং শনির বীজমন্ত্র আপনারা পাঠ করুন, পাশাপাশি হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। হনুমান চল্লিশা সাড়ে সাথে চলছে, মহাদেবের উপাসনা, হনুমান চল্লিশা আপনারা যতদিন পাঠ করতে পারবেন আপনাদের এই নেগেটিভ এফেক্টগুলো কিন্তু অনেকটাই কাটবে। এবং যারা পরামর্শ করতে চাইছেন মেষ রাশি, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।